তো আজকের এই আলোচনায় আমরা প্রথমেই ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি সমর্থন জানিয়েছি এবং ওনার ওনাকে আমরা অনুরোধ করেছি আহ্বান জানিয়েছি যে গণবুত্থানে যেই প্রতিশ্রুতি রক্ষায় উনি দায়িত্ব গ্রহণ করেছিলেন সেই দায়িত্ব সম্পন্ন করেই যাতে উনি সিদ্ধান্ত নেন যে কোনো বিষয়ে তা আমাদের আলোচনায় যেই বিষয়গুলা গুরুত্ব পেয়েছি আমরা বলেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের একটি দাবি ছিল এবং সরকারের পক্ষ থেকে তিরিশ দিন আমাদেরকে বলা হয়েছিল তিরিশ কার্য দিবসের মধ্যে সেটি হবে তো নির্ধারিত সময়ের মধ্যে যাতে জুলাই ঘোষণাপত্র জারি করা হয় প্রদান করা হয় সেই বিষয়ে আমরা আহ্বান জানিয়েছি এবং সরকারের পক্ষ থেকে ডক্টর হিনুসারের পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে দ্বিতীয়ত আমরা যে জুলাই গণব্যোথানে শহীদ হয়েছেন শহীদ পরিবার এবং আহত যারা রয়েছেন তাদের যে পুনর্বাসন প্রক্রিয়াটা আর সেই প্রক্রিয়া কাজটা ধীরগতিতে আগাচ্ছে সঞ্চয়পত্র গণব্যুথান অধিদপ্তর থেকে যে সঞ্চয়পত্র দেওয়ার কথা ছিল সেটি এখনও সকল শহীদ পরিবার পায়নি মাসিক ভাতা দেওয়ার কথা ছিল সেই ভাতা দেওয়াটি এখনও শুরু হয়নি আমরা বলেছি যাতে দ্রুত সময়ের মধ্যেই প্রতিশ্রুতিগত সকল যে দাবি আর্থিক সহায়তা সহ পুনর্বাসনে সেই বিষয়টি যাতে নিশ্চিত করা হয় তৃতীয়ত শেখ হাসিনার আমলে হওয়া জাতীয় এবং স্থানীয় পর্যায়ের সকল নির্বাচনকে আমরা আনুষ্ঠানিকভাবে অবৈধ ঘোষণা করতে বলেছি কারণ সেই সময়টা শেখ হাসিনা একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় ইলেকশন করেছিল এবং মানুষের ভোটাধিকার হরণ করেছিল রাতের ভোট হয়েছে দামি নির্বাচনের ভোট দামি প্রার্থীর ভোট হয়েছে ফলে সেই নির্বাচনগুলো নিয়ে প্রশ্ন রয়েছে এবং এই নির্বাচনগুলোকে সেই সময়ের বিরোধী রাজনৈতিক দলগুলোও বিভিন্ন সময় প্রত্যাখ্যান করেছে ফলে আমরা মনে করি যে সেই নির্বাচনগুলো থেকে আবার সেই নির্বাচনগুলোকে আবার আদালতে নিয়ে যেয়ে এক ধরনের পরিস্থিতি তৈরি করা হচ্ছে তো সেই বিশৃঙ্খলা এড়াতে সেই পূর্বের নির্বাচনগুলোকে আইনগতভাবেই অবৈধ ঘোষণা যাতে করা হয় আমরা চতুর্থ বলেছি যে যে ইলেকশন কমিশন যে ইলেকশন কমিশনের উপর আস্থা রাখতে পারছি না রাজনৈতিক দল হিসেবে সেই ইলেকশন কমিশন পুনর্গঠন করে যাতে স্থানীয় সরকারের স্থানীয় সরকার নির্বাচনের দ্রুত আয়োজন করা হয় এর ফলে নাগরিক সেবা যেই দুর্ভোগটি হচ্ছে নাগরিক সেবা পাচ্ছে না জনগণ সেটি নিশ্চিত করা সম্ভব হবে আর সর্বশেষ আমরা বলেছি যে বিচার জুলাই গণহত্যার বিচার এবং যে সংস্কার প্রক্রিয়া চলমান এবং সংস্কারের যে জুলাই সনদ ঘোষণা হওয়ার কথা এবং যে আমরা নির্বাচনের কথা বলছি গণপরিষদ এবং আইনসভা নির্বাচন এই তিনটি সমন্বিত একটি পরিকল্পনা সুনির্দিষ্ট পরিকল্পনা বা রোডম্যাপ যাতে একত্রে সরকার ঘোষণা করে এবং আমাদের যেই গণভ্যুত্থানের প্রতিশ্রুতি ছিল সংস্কার বিচার সেটির মধ্য দিয়ে আসলে বাস্তবায়ন হওয়া সম্ভব জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ আসতে পারে আসবে এরকমটা আশ্বস্ত আমাদেরকে করা হয়েছে আমরা বলেছি যে বিচারটাও কোন কবে শেষ হবে কোন প্রক্রিয়া আগাবে এবং নির্বাচন যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হওয়ার কথা সেটারও একটা সুনির্দিষ্ট পরিকল্পনা যাতে সরকারের পক্ষ থেকে ঘোষণা করে আমরা একই সাথে সমন্বিতভাবে তিনটা বিষয়ের একত্রে একটা রোডম্যাপ চেয়েছি যেখানে জুলাই গণহত্যার বিচার সংস্কার বা জুলাই সনদ এবং আমরা যে গণপরিষদ এবং আইনসভা নির্বাচন যাচ্ছি সেটির সমন্বিত একটি রূপ আমরা সুস্পষ্টভাবে বলেছি যে যে ছাত্র উপদেষ্টা যারা রয়েছেন তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি আকারে সেই প্রেক্ষিতে সরকারকে গিয়েছিলেন সরকারকে বৈধতা দিয়েছেন ফলে তাদের সাথে কোনো রাজনৈতিক দলের বা এনসিপির সম্পর্ক নাই সেটা আমরা আজকে সকালের বক্তব্য আমাদের পরিষ্কার করেছি বরং গণবুদ্ধনের প্রতিনিধি একারে তারা গিয়েছে গণবুদ্ধ আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করছে আরও সকল উপদেষ্টারা একত্রে সেখানে তাদেরকে হো করা তাদেরকে অপমান করা সে বিষয়ে আমরা নিন্দা জানিয়েছি আমাদের সাথে তাদেরকে জড়ানো জড়িয়ে ট্যাগ দিয়ে তাদেরকে পদত্যাগ করতে বলাটা রাজনৈতিক উদ্দেশ্যমূলক বলে আমরা বলেছি আমরা বলেছি যে উনি যাতে দায়িত্বে থাকেন দায়িত্ব থেকে রাজনৈতিকভাবে আলোচনার মাধ্যমে সকল পক্ষের সকল সমস্যার সমাধান করেন কোনো রাজনৈতিক দল নয় বরং জনগণ এবং যে গণভ্যুত্থানকারী ছাত্র জনতা তাদের আহ্বানেই তিনি দায়িত্বে এসেছেন এবং তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্যই তিনি আসলে কমিটেড কোনো রাজনৈতিক দলের প্রতি উনি কমিটেড নয় এই বিষয়টা যাতে উনি বিবেচনা করেন যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে বর্তমান যেই পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে আলোচনা করতে উনি কাজ করতে পারছেন না বা সে বিষয়ে উনি দায়িত্ব ছেড়ে দেবেন কিনা এই বিষয়ে উনার উনার চিন্তাভাবনা রয়েছে এটা তো অলরেডি মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় এসেছে আসলে সেই প্রেক্ষিতেই আজকের এই বৈঠক সরকার বা ডক্টর ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস হতাশা ব্যক্ত করেছেন কারণ হচ্ছে যেই প্রতিশ্রুতি নিয়ে উনি দায়িত্বে এসেছেন এবং সেই সময় আমরা যেহেতু আন্দোলনের প্রতিনিধি ছিলাম আমরাই ওনাকে আহ্বান করেছিলাম গণভুত্থান পরিবর্তিত একটা নতুন বাংলাদেশ গঠনের জন্য এবং শুধু ডক্টর মোহাম্মদ ইউনুস বা এই সরকার নয় সেই সময় যারা আমরা আন্দোলন করেছিলাম বিরোধী ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকলেই কিন্তু সেই প্রতিশ্রুতি জনগণের কাছে ব্যক্ত করেছি যে একটা নতুন বাংলাদেশ এবং সেটি সংস্কারের মধ্য দিয়েই নতুন বাংলাদেশ পাওয়া সম্ভব সেই নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি থেকে কোনো কোনো পক্ষ সরে আসছে বলে ডক্টর মোহাম্মদ ইউনুসের মনে হচ্ছে এবং ওনাকে চাপ প্রয়োগ করে বিভিন্ন দাবি আদায়ের চেষ্টা চলছে এর ফলে আসলে এইভাবে ওনার পক্ষে কাজ করা সম্ভব নয় এবং সংস্কার বা পরিবর্তন আনা সম্ভব নয় তো সেই জায়গাতে উনি হতাশা ব্যক্ত করেছেন আমাদের জায়গা থেকে আমরা বলেছি যে কোনো রাজনৈতিক দল নয় উনি যাতে জনগণের প্রতি গণভ্যুত্থানকারী ছাত্র জনতার প্রতি কমিটি হন এবং সেই জায়গায় কাজ করতে উনি ওনার দৃঢ়তা ব্যক্ত করেন ওকে ঠিক আছে আজকে আমরা বিচার বিচার সংস্কার এবং নির্বাচন খবরের কাগজ এখন খবর হবে নিখাত নির্ভীক নিরপেক্ষ